এক বিশাল প্রদর্শনী হল, আলোর ঝলকানিতে ভরে গেছে চারপাশ, যেখানে প্রতিটি গাড়ি যেন এক একটি শিল্পকর্ম, চকচকে রং, বিলাসবহুল অভ্যন্তর আর ভবিষ্যৎ প্রযুক্তিতে ভরা। এমন জায়গায় গেলে যে কারো হয়তো ইচ্ছে করবে একটি গাড়ি নিজের করে নিতে। আর এই প্রদর্শনী তেমনই এক জায়গা, যেখানে গাড়িগুলো কেবল যানবাহন নয়, যেন স্বপ্ন। শাওমি, অডি, বিওয়াইডির মতো শীর্ষ ব্র্যান্ডের বৈদ্যুতিক গাড়িগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন তারা একে অপরের সাথে প্রতিযোগিতায় নেমেছে, আর এমন দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে। ওয়াংজু অটো শো 2024-এ বৈদ্যুতিক গাড়ি জগতে নতুন দিগন্ত উন্মোচিত করেছে। এই প্রদর্শনী 17 নভেম্বর শুরু হয়েছে, যা চলবে আগামী 24 নভেম্বর পর্যন্ত। প্রদর্শনীতে ঢুকতেই মনে হবে যেন আপনি ভবিষ্যতে পা দিয়েছেন। প্রতিটি স্টলে গাড়ির পাশে ভিড় জমেছে। কেউ টেস্ট ড্রাইভ করছেন, কেউ ছবি তুলছেন, আর কেউ বিস্ময়ে বলছেন এমন কিছু আগে কখনো দেখেননি।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এখানকার প্রতিটি গাড়ি এমন আকর্ষণীয় যে চাইলেও চোখ সরানো দায়। বিশ্বের শীর্ষস্থানীয় গাড়ি নির্মাতারা এখানে তাদের সর্বাধুনিক বৈদ্যুতিক গাড়ি ও প্রযুক্তি নিয়ে হাজির হয়েছেন, যা পরিবহনের পুরো ধারণাকেই বদলে দিবে। শাওমি, অডি, বিওয়াইডির মতো শীর্ষস্থানীয় নির্মাতারা তাদের সর্বাধুনিক প্রযুক্তি ও বিলাসবহুল ডিজাইনের গাড়ি এখানে প্রদর্শন করছেন। এবারের এই প্রদর্শনীতে 1100টিরও বেশি গাড়ি প্রদর্শিত হয়েছে, যার মধ্যে 512টি নতুন শক্তিচালিত যানবাহন। গুয়াংজু অটোমোবাইল গ্রুপ তাদের 3টি নতুন মডেল উন্মোচন করেছে এবং প্যানিউ অ্যাকশন নামে 3 বছরের কৌশলগত উদ্যোগ ঘোষণা করেছে, যা 2027 সালের মধ্যে তাদের নিজস্ব ব্র্যান্ডের বিক্রয় 60% বাড়ানোর লক্ষ্য নির্ধারণ করেছে। এছাড়া প্রদর্শনীতে বৈদ্যুতিক ও স্বয়ংক্রিয় ড্রাইভিং প্রযুক্তির উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, যা ভবিষ্যতের গাড়ি শিল্পের দিক নির্দেশনা নির্ধারণে সহায়ক হবে। Kanis Fatema Shimu, RTV.